আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি নিবন্ধন গণিত ভাইবার জন্য গুরুত্বপূর্ণ অধ্যায় ফাংশন থেকে 20টি নমুনা প্রশ্ন এবং উত্তর আলোচনা করব, যেগুলো পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেজন্য আশা করি আপনারা পুরো ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। ফাংশন থেকে যে ধরনের প্রশ্নগুলো হয়ে থাকে তা হলো ফাংশন কাকে বলা হয় বা ফাংশন কি। তো এগুলো মূলত এক কথায় উত্তর দিতে হবে, যেমন ফাংশন হলো দুটি সেটের মধ্যে এমন একটি সম্পর্ক যেখানে ডোমেইনের প্রতিটি উপাদান কোডোমেইনের সাথে সম্পর্কিত থাকে, অথবা প্রথম সেটের প্রতিটি উপাদান দ্বিতীয় সেটের একটি নির্দিষ্ট উপাদানের সাথে সম্পর্কিত থাকে। আর ফাংশনকে সাধারণত f is a function from x to y হিসেবে প্রকাশ করা হয়। যদি উদাহরণ দিতে বলে তাহলে যেমন f x equals to 2x plus 3, এখানে 2x plus 3 মধ্যে হলো x হলো একটা ভেরিয়েবল বা চলক, এটা বলা হয় ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল বা স্বাধীন চলক। আর y equals to f x যেটা, সেটাকে বলা হয় ডিপেন্ডেন্ট ভেরিয়েবল বা অধীন চলক। ফাংশনের ডোমেন কি? ফাংশনের ডোমেন হলো সবগুলো সম্ভাব্য ইনপুটের সেট যেগুলোর জন্য আউটপুট পাওয়া যায়। ফাংশনের কোডোমেইন কি? কোডোমেইন হলো সেই সেট যেখানে একটি ফাংশনের সম্ভাব্য সব আউটপুট থাকে। ফাংশনের রেঞ্জ কি? রেঞ্জ হলো একটি ফাংশনের সেটের সেই আউটপুট সমূহ যা ফাংশনের ডোমেইনের ইনপুট থেকে পাওয়া যায়। এক এক ফাংশন কাকে বলা হয়? এক এক ফাংশন হলো এমন একটি ফাংশন যেখানে প্রতিটি ভিন্ন ইনপুটের জন্য একটি ভিন্ন আউটপুট থাকে, অর্থাৎ ডোমেইনের প্রতিটি উপাদান কোডোমেইনের আলাদা উপাদানের সাথে সম্পর্কিত থাকে। গাণিতিকভাবে যদি f equals to f b হয় সেক্ষেত্রে a equals to b হতে হবে। এক এক ফাংশনের উদাহরণ দিন, যেমন f x equals to 2x plus 1, f x equals to x cube। কারণ হলো আমরা এই ক্ষেত্রে যদি একটু লক্ষ্য করি x এর মান 1 বসাই সেক্ষেত্রে এফ এক্স হবে 2 প্লাস 1 মানে হলো 3। আবার x এর মান 2 বসাই সেক্ষেত্রে এফ এক্স হবে 2 into 2 4 plus 1 মানে হলো 5, অর্থাৎ 3 এবং 5 হলো ভিন্ন উপাদান, এই জন্য এটা একটি একক ফাংশন। একইভাবে যদি f x equals to x cube, এখানে আমরা x এর মান 1 বসাই তাহলে হবে 1, x এর মান 2 বসালে হবে 2 কিউব, তার মানে হলো 8। এটিও একটি একক ফাংশন। আর একক ফাংশন নয় এমন একটি উদাহরণ দিন, যেমন f x equals to x square। কারণ হলো আমরা এখানে যদি x এর মান 1 বসাই তাহলে এফ এক্স হবে 1, আবার x এর মান -1 বসালে হবে -1 হোল স্কয়ার, তার মানে হলো 1। তাহলে ডোমেইনের ভিন্ন ভিন্ন উপাদানের জন্য কোডোমেইনের যে ভ্যালু উপাদানগুলো সেগুলো কি ভিন্ন হতে হবে। যেমন এক্স কিউবের বেলা ওয়ানের জন্য হচ্ছে ওয়ান, আবার টু এর জন্য হচ্ছে এইট, কিন্তু এক্স স্কোয়ার ওয়ানের জন্য হচ্ছে, যেমন এখানে sorry f x equal to x cube, এখানে ওয়ানের জন্য হচ্ছে ওয়ান আর মাইনাস ওয়ানের জন্য হচ্ছে মাইনাস ওয়ান হোল কিউব, তার মানে হলো মাইনাস ওয়ান, অর্থাৎ ভিন্ন ভিন্ন উপাদান। আর এখানে f x equal to x square, one x equal to one হলো মাইনাস ওয়ান হোল স্কোয়ার, তার মানে হলো ওয়ান, আবার প্লাস ওয়ান বসালো ওয়ান হোল স্কোয়ার, তার মানে হলো ওয়ান, অর্থাৎ একই রকম ইমেজ পাওয়া যায়। সেক্ষেত্রে কিন্তু এটি এক এক ফাংশন হবে না। আর সার্বিক ফাংশন বলা হয় এমন একটি ফাংশন যেখানে কোডোমেনের প্রতিটি উপাদান ডোমেনের অন্তত একটি উপাদানের সাথে সম্পর্কিত হয়, যেমন f x equals to x cube. আবার জোড় ফাংশন কাকে বলা হয়? ইভেন বা জোড় ফাংশন হলো এমন একটি ফাংশন যেখানে ফাংশনের ইনপুটের ঋণাত্মক মান কি ইনপুট দেওয়ার পর ফাংশনের আউটপুট অপরিবর্তিত থাকে। অর্থাৎ এফ এক্স একটি জোড় ফাংশন হবে যদি সমস্ত এক্স এর জন্য এটি সত্য হয়, f x minus x equal to f of x. যেমন আমরা যদি উদাহরণ হিসেবে বলি, সেটা হলো যদি f x equals to x cube, তো ওখানে আমরা যদি এক্স এর মান ওয়ান বসাই সেটি হবে ওয়ান, আবার মাইনাস ওয়ান বসালে হবে মাইনাস ওয়ান, তাহলে এটা কিন্তু বিজোড় ফাংশন। যেমন এই এক্স কিউব একটা বিজোড় ফাংশন, আর এক্স স্কোয়ার হলো জোড় ফাংশন, কারণ f x equals to x square, আবার এক্স এর জায়গায় মাইনাস বসালে হবে মাইনাস এক্স হোল স্কোয়ার, তার মানে হলো এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার হলো একটি জোড় ফাংশন। হ্যাঁ, তো পরীক্ষার জন্য জোড় ফাংশন কি, বিজোড় ফাংশন কি, এগুলো আমাদেরকে মাথায় রাখতে হবে। এরপর হলো ব্যক্ত ফাংশন কাকে বলা হয়? ব্যক্ত ফাংশন হলো এমন একটি ফাংশন যেখানে নির্দিষ্টভাবে ওয়াই বা এফ এক্স এর মানকে এক্স এর ফাংশন হিসেবে প্রকাশ করা যায়। যেমন আমরা যদি একটু খেয়াল করি দেখেন y equals to 2x plus 3, এখানে আমরা ওয়াই এবং এক্স কে আলাদা করতে পারি সহজে, এই জন্য এটি একটি ব্যক্ত ফাংশন, অর্থাৎ y equals to f x আকারে প্রকাশ করা গেলে সেটি হলো একটি এক্সপ্লিসিট বা ব্যক্ত ফাংশন। আর অব্যক্ত বা ইমপ্লিসিট ফাংশন হলো যখন y equals to f x আকারে প্রকাশ করা যায় না, সেটি f of x y equals to 0 আকারে প্রকাশ করতে হয়। যেমন আমরা যদি এই ফাংশনটা চিন্তা করি x square plus y square plus 2x plus y equals to 0, এটাকে আমরা y equals to f x আকারে লিখতে পারবো না, আর লিখলেও সেটি অনেক জটিল হয়ে যাবে। কিন্তু আমরা যদি এটাকে এ আকারে লিখি যে এদিকে এক্স ওয়াই সব থাকবে, ডান দিকে জিরো আকারে থাকবে, সেটি সহজ হবে। যেমন এটাকেও আমরা কিন্তু আবার অব্যক্ত আকারে লিখতে পারি, যেমন y minus 2x minus 3 equals to 0, তখন এটা আবার অব্যক্ত হবে। তো যে সকল ফাংশনকে আমরা যখন y equals to f x আকারে লিখতে পারি সেগুলো হলো ব্যক্ত ফাংশন বা এক্সপ্লিসিট ফাংশন, আর যেগুলোকে y equals to f x আকারে লেখা যায় না সেগুলোকে বলো অব্যক্ত বা ইমপ্লিসিট ফাংশন।
খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, যেমন y equals to absolute value of x ফাংশনের ডোমেইন এবং রেঞ্জ কত। এখানে খেয়াল করুন, এক্স এর মান আমরা মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি পর্যন্ত যাই বসে না কেন, এটা কিন্তু ওয়াই স্যাটিসফাইড, অর্থাৎ ওয়াই ডিফাইন্ড হচ্ছে। সেজন্য ডোমেইন হলো অল রিয়েল নাম্বার বা মাইনাস ইনফিনিটি থেকে ইনফিনিটি, অর্থাৎ সকল বাস্তব সংখ্যা। জিরো বসালেও কিন্তু পরম মান জিরো মানে হলো জিরো, ভ্যালু আসবে। কিন্তু রেঞ্জের ক্ষেত্রে আমরা খেয়াল করি, যদি আমরা minus infinity to plus infinity বসাই তখন রেঞ্জ হবে জিরো টু ইনফিনিটি। কারণ হলো আমরা যদি y equals to absolute value of x পরম মান এক্স, এখানে কিন্তু এক্স পজিটিভ হইতে পারে, নেগেটিভ হইতে পারে। তো আমরা এখানে যদি আলাদা আলাদা করে নিই তখন সেক্ষেত্রে কিন্তু আমরা রেঞ্জ পাবো জিরো টু ইনফিনিটি। আবার এরকমের কোশ্চেন গুলো পরীক্ষা থাকে, যেমন y equals to root over one minus x square ফাংশনের ডোমেইন ও রেঞ্জ কত। তো ডোমেইন এবং রেঞ্জ বের করার জন্য আমরা শর্টকাট মেথড অ্যাপ্লাই করতে হবে viva তে, যাতে সময় কম লাগে। যেমন এখানে আমরা একটু খেয়াল করি, এক্স এর মান যদি আমরা ওয়ান বসাই সেক্ষেত্রেও কিন্তু আমাদের ওয়াই স্যাটিসফাই হয়। একইভাবে এক্স এর মান -1 বসালেও কিন্তু এটা স্যাটিসফাইড হচ্ছে, কারণ -1 বসালেও ওয়ান মাইনাস ওয়ান জিরো হবে, +1 বসালেও জিরো হবে, আবার জিরো বসালে ওয়ান হবে। তাহলে আমরা এখানে যতগুলা ভ্যালু বসাতে পারি এক্স এর, সেটা হলো -1 থেকে +1 পর্যন্ত বসাইতে পারবো। কারণ ওয়ান এর বেশি যদি বসাই, যেমন টু বসাই, সেক্ষেত্রে হবে ওয়ান মাইনাস টু স্কোয়ার মানে হলো ওয়ান মাইনাস ফোর, তার মানে হলো -3, রুটের ভিতরে নেগেটিভ হবে না, এই জন্য এক্স এর ভ্যালু ম্যাক্সিমাম হবে ওয়ান। সিমিলারলি নেগেটিভের ক্ষেত্রে হবে -1। আর রেঞ্জ হলো আমরা যদি এই যে ডোমেইনের ভ্যালুগুলো বসাই -1 টু 1, যেমন -1 বসালে কত হবে 1 মাইনাস 1 0, +1 বসালে কত আসবে 1 মাইনাস 1 0। আবার যদি জিরো বসাই তখন কত আসবে রুট ওভার 1 মাইনাস 0 মানে হলো 1, তার মানে আমাদের রেঞ্জ হবে 0 টু 1। এরপর হলো y equals to 1 by x ফাংশনের ডোমেইন কত। এখানে x এর যে মানের জন্য ফাংশনটি ডিফাইন্ড হবে সেটি হলো ডোমেইন। এখানে x এর জন্য x যদি জিরো হয় তাহলে কিন্তু ফাংশনটি আনডিফাইন্ড হয়ে যাচ্ছে, অর্থাৎ অসংজ্ঞায়িত হচ্ছে। 1 বাই 0 মানে হলো ইনফিনিটি। এই জন্য জিরো ব্যতীত সকল বাস্তব সংখ্যার জন্য এটি সত্য, এই জন্য এর ডোমেইন হবে রিয়েল নাম্বার মাইনাস জিরো। এরপর হলো যৌগিক ফাংশন কি। দুটি ফাংশন এফ এবং জি এর যৌগিক ফাংশন হলো এমন একটি ফাংশন যা এফ জি এক্স দ্বারা নির্ধারিত হয়। এটিকে আমরা ফগ এক্স আকারেও লিখতে পারি। ধ্রুবক বা কনস্ট্যান্ট ফাংশন কি? যদি একটি ফাংশনের প্রতিটি ইনপুটের জন্য আউটপুট ধ্রুবক থাকে তবে সেটা ধ্রুবক ফাংশন, যেমন f x equals to 5, f x equals to 3, f x equals to 2। অর্থাৎ ফাংশনটি যদি কনস্ট্যান্ট নাম্বার বা ধ্রুবক সংখ্যা হয় সেটি হলো ধ্রুবক ফাংশন।
কোন ফাংশন ইনভার্টিবল বা বিপরীতকরণ হওয়ার যোগ্য কি সত্য বা কন্ডিশনটা কি? সেটি হলো ফাংশনটি অবশ্যই এক এক এবং সার্বিক হতে হবে, অর্থাৎ 1 1 এবং অন টু হতে হবে। Y equals to absolute value of x বা পরম মানের যে গ্রাফ সেটি অঙ্কন করতে হবে। মনে রাখতে হবে y equals to absolute value of x অর্থাৎ পরম মানের এক্স এর যে পরম মান সেটা পজিটিভ দিকে হতে পারে, নেগেটিভ দিকেও হতে পারে। আর y equals to x এটা হলো সবসময় মূল বিন্দুগামী সরলরেখা, এটি এক্স ওয়াই অক্ষে অর্থাৎ পজিটিভ দিকে যাবে, এক্স ওয়াই অক্ষে মূল বিন্দুগামী সরলরেখা। আর এটি হলো y equals to minus x অর্থাৎ নেগেটিভ দিকে হবে। তো এই কোশ্চেন গুলো ভাইবার জন্য খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তী ভিডিওতে আমি অন্যান্য অধ্যায়ের যে নমুনা প্রশ্ন আছে সেটি আলোচনা করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।